অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান হুগলির দেবানন্দপুরে। ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র 2-2.5 কিলোমিটার এগোলেই এই দেবানন্দপুর। অটো বা টোটো করে যাওয়া যায়, কখনো 15 টাকা, কখনো 20 টাকা ভাড়া নেয়। 1976 সালের 15ই সেপ্টেম্বর এই বাড়িটিতেই জন্মগ্রহণ করেন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কয়েক বছর তিনি হুগলির ব্রাঞ্চ স্কুলে পড়াশোনা করেন, কিন্তু প্রবল পারিবারিক অর্থকষ্টে পরবর্তীকালে তার বাল্যকালে তার পিতা মতিলাল চট্টোপাধ্যায় কর্মসূত্রে বিহারের ভাগলপুরে চলে যান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কয়েক বছর মায়ানমারের রেঙ্গুরেও কাটিয়েছিলেন। সেখান থেকে ফিরে তিনি কিছুদিন হাওড়ার শিবপুর অঞ্চলে বসবাস করেন এবং শেষ জীবনে হাওড়ার দেউলটিতে বসবাস করেন। একসময় অর্থের অভাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতা দেবানন্দপুরের এই বসত বাড়িটি বিক্রি করে দেন, কিন্তু 1975 সালে স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগে এই বাড়িটি সরকার কর্তৃক অধিগৃহীত হয়। 1959 সালে এই বসত বাড়িটিতেই গড়ে উঠেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সংগ্রহশালা ও শরৎ স্মৃতি মন্দির। এখানে একাধিক প্রাচীন পাণ্ডুলিপি, শরৎচন্দ্রকে লেখা রবীন্দ্রনাথের একাধিক চিঠি খুবই যত্ন সহকারে রাখা আছে। এখানে তার ব্যবহৃত ছড়ি, ইজি চেয়ার, কলম ও কিছু পাণ্ডুলিপির জেরক্স এখনও আছে। আজ অমর কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের মধ্যে নেই, কিন্তু তার স্মৃতি আজীবন আমাদের সাথে থেকে যাবে। একটি সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে এই দেবানন্দপুরটি অবস্থিত। খুব সুন্দর, আশেপাশে ছোট ছোট গ্রাম, এইসবগুলোকে নিয়েই এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেবানন্দপুর অবস্থিত। ছোট্ট একটু জায়গার মধ্যে খুব সুন্দর ভালো লাগার মতন স্মৃতি এখানে অনেক কিছু জড়িয়ে আছে। ব্যান্ডেল স্টেশন থেকে খুব বেশি দূর নয়, এখানে এলে 2-3 ঘন্টা সময় খুব ভালো লাগবে আমাদের সকলের। একটি বড় স্কুল এখানে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।